তেলাপিয়া চাষ করবেন, পুকুরের আয়তন কতটুকু হইতে হবে, কত ফিট গভীর না হলে তেলাপিয়া চাষ করা উচিত নয়। অনেক খামারি আছেন যারা 2 ফিট, 1 ফিট, 2.5 ফিট পানিতে তেলাপিয়া চাষ করতে চান। দেখেন এই যে এই অল্প পানিতে যখন মাছ চাষ করতে যাবেন সেক্ষেত্রে মাছ খাবি খাবে, মাছ ভাসবে, মাছ বড় হবে না, নানাবিধ সমস্যায় পড়বেন। এবং অনেক খামারের ক্ষেত্রে এরকম দেখছি আমরা যে পানি গরম হয়ে যাওয়ার কারণে মাছ মরে সিদ্ধ হয়ে পুকুরের উপর চলে আসছে এবং কি অনেক সময় পুকুরে গ্যাস হয়ে মাছ মারা গেছে। এখন এটা কারণ কি? কারণ হলো যে প্রাকৃতিক পরিবেশ এবং কি আমাদের মাছ চাষের জন্য যে পরিবেশ, মাছ চাষের জন্য যে পরিবেশ সেটা কিন্তু এক হইতে হবে, না হলে কিন্তু মাছ চাষ সফল হইতে পারবেন না। তাহলে আমাদের প্রথম যে কাজ হলো সেটা কি, তেলাপিয়া চাষের জন্য কমপক্ষে 33% পুকুর নিয়ে মাছ চাষ শুরু করতে হবে। এখন কথা হলো যে এর ছোট পুকুর হলে সেখানে আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন, তবে সেক্ষেত্রে তেলাপিয়ার মেন চাষ হবে না, অন্য কোনো মাছ চাষ করতেছেন তার সাথে কিছু তেলাপিয়া চাষ করতে পারেন। কিন্তু তেলাপিয়ার একক চাষ করতে চাইলে, বাণিজ্যিক চাষ করতে চাইলে, তেলাপিয়া চাষে লাভবান হতে চাইলে সেক্ষেত্রে 33% উপরে পুকুর হলে সেই পুকুরগুলোতে আপনি তেলাপিয়া চাষ করলে ভালো একটা ফলাফল করতে পারবেন। এখন এই যে তেলাপিয়া চাষে দিবেন সেক্ষেত্রে পানির গভীরতা কতটুকু দরকার হবে, এই যে পানির ভিতরে তো মাছটা থাকবে তাই না, কমপক্ষে 4 ফিট পানি দরকার হবে। 20 ফিট পানি হলেও কোনো সমস্যা নেই, তবে 4 ফিট পানি যাতে কমপক্ষে থাকে সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে।